প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
ছোট মোবাইলটা দেখবে তো।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ কোনো মতন রাখছে ভালো ভাই।
যাক, ভালো থাকলে ভালো। আপু, আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
খুব সুন্দর নাম। স্বপ্ন আপু থাকেন কোথায়?
থাকি আমাদের বাড়িতে
বাড়ি কোন জায়গায়?
এই জয়পুরহাট,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আর দাদির কাছে থাকি।
দাদির কাছে থাকেন, বাবা মা কেউ নাই?
ঘরের বাবা মা নাই।
কি বলেন, এত সুন্দর চেহারা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
বিয়েও হয় নাই। তো কি করেন আপনি?
একটা বোন আছে।
শুধু একটা বোন আছে। কি করেন আপনি?
ওই সেলাই মেশিনের কাজ শিখতেছি মানুষের বাড়িতে।
ও, শিখতেছেন। তো কি টাকা পয়সা পান?
পাই, টুকটাক পাই।
শিখলেও তো টাকা পয়সা দেয় না, কাজ জানলে সে না দিব।
হ্যাঁ, ভালো মতন শিখলি
তখন আচ্ছা, মানে যে হেল্পারই করেন আর কি, তো মানে যারা কাজ জানে ওদের সাথে সহযোগিতা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে শিখতে তো একটু সময় লাগবে না?
হুম হুম।
আচ্ছা, শিখলে তো অনেকটা ভালো একটা মাইনা পাবেন, তখন হয়তো সংসার একটু ভালো হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বয়স কত আপনার?
আমার বয়স 22।
22 বছর। বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী আইসে ভাই, যৌতুক খালি যৌতুক।
বলেন কি, এত 22 বছর?
আর আমার ছোট বোনটার দায়িত্ব নেয় না কেউ।
আচ্ছা, ছোট বোনের দায়িত্ব না আনুক, আপনার চিন্তা আপনি করেন। যদি আপনাকে এখনকে বিয়ে শাদী করে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
যাইমু।
ছোট বোনের তো চিন্তা করবেন, ছোট বোন যার বড় বোন আছেন বা থাকেন কার কাছে?
থাকে দাদির কাছে।
দাদির কাছে। আর যদি আপনার বিয়ে শাদী হয়ে যায় ভালো ঘরে, যদি স্বামী ভালো হয়, তখন না হয় স্বামীকে বুঝা ঠুজা ছোট বোনের খরচ দিলেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
তো প্রথমে তো আগে আপনার দায়িত্বটা নিতে হইব না?
হ্যাঁ হ্যাঁ।
তো আগে যদি ছোট বোনের চিন্তা করেন তাই কি আপনার বিয়ে হইব?
না,
তো আপনার কোনো পছন্দ আছে?
পছন্দ নাই তো খুঁজবো।
কোনো পছন্দ? যদি কোনো বুড়া লোক আপনার বিয়ে করতে চায় এই মুহূর্তে?
বিয়া করতে চাইলে বসবো, সে আমার ছোট বোনের দায়িত্ব নিলে বুড়া হইলেও বিয়ে বসবো।
আচ্ছা, নাম কি বললেন?
স্বপ্না।
তো দর্শক, আপনারা স্বপ্নাপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01814063527। আমি নাম্বারটা আবারও বলছি, 01814063521 527।
ভাইয়া, আপনারা ভালো মতন জেনে রাখো, আমি কখনো প্রতিবেদনের সামনে আসি নাই, বুঝছো? এই কেবল নতুন করে আইছি, আমার বান্ধবী একটা সিম কিনে দিয়েছে আমাকে, আমি আইছি একটা, মনে করো কখনো প্রতিবেদন ছাড়ি নাই, বুঝছো? আমার নাম্বারটা তো দেখতাছই, আমি কখনো প্রতিবেদন ছাড়ি নাই। আপনারা যদি ভালোবেসে আমাকে খারাপ কথা না বলে আমি অনেক খুশি হইব।
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।